গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আগের mini vlog এ তোমাদের বলেছিলাম আমি বাড়ি এসেছি। সকাল সকাল মা আর দিদা দুজনে মিলে ঘুম থেকে ডেকে দিয়েছে, আর 8টার মধ্যে স্নান সেরে আমি একদম রেডি। তোমরা কি খেয়াল করলে যে আমি আমার ফোনের কভারটা চেঞ্জ করেছি, একটা নতুন কিউট কভার পরিয়েছি, আর এটা আমি নিয়েছিলাম শ্রীরামপুর থেকে। ফোনের এই নতুন ব্যাক কভারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দিদা তো বৃষ্টির আগেই টোটোতে গিয়ে বসে আছে, আর এদিকে মা আমাকে সুন্দর করে আলতা পরিয়ে দিচ্ছে। আর বাইরে দেখো কি হারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা ঠিক বেরোবো তখনই বৃষ্টিটা এসেছে, মনে হচ্ছিল আজকে তো বেরোতেই পারবো না। যাই হোক, বৃষ্টিটা একটু ঝরার পর আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা যেই টোটোতে যাওয়া আসা করি, মানে পাশের বাড়ি দাদা টোটোতেই যাচ্ছিলাম। তারপর একটা মিষ্টির দোকান দেখে দাঁড়ালাম। দাদা বললো তোদেরকে আর নামতে হবে না, আমি গিয়ে এনে দিচ্ছি। দাদা মিষ্টি এনে দিল। ওদিকে দিদা বসেছে, আর এদিকে মা আর আমি বসেছি। একটু আগে মাসি ফোন করেছিল, ওদিকে নাকি কোনো গাঁদা ফুলের মালা পাওয়া যাচ্ছে না। তো দাদা বললো এখানেই নাকি বাজারের ভেতরে পাওয়া যায়। সেখান থেকে মা গিয়ে মালা নিয়ে এলো। আগের বছরও কিন্তু আজকের দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বললে হয়তো তোমরা মনে করতে পারবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার মাসির বাড়ি চলেও এসেছি। সকাল থেকে কমপক্ষে মাসির 8-10 বার ফোন হয়ে গেছে। এখন বড়দি, বড়দির দুই ছেলে, বড়দির যা, জায়ের মেয়ে, আমার মা, চর্দির মেয়ে, জামাইবাবু সবাই মিলে যাচ্ছিল পুজো দিতে। আমাকেও যাওয়ার কথা বলেছিল, কিন্তু এই ঝাপানের পুজোতে না প্রচণ্ড ভিড় হয়, আর আমার এই ভিড় ঠেলাঠেলির মধ্যে না যেতে ইচ্ছে করে না, তাই আমি আর যাইনি। আর আসল কথা কি বলতো, তুমি যেখানে পুজো দিতে যাবে সেখানে যদি সেই ঠাকুর তোমায় না টানে তুমি যেতে পারবে না। আমি না হয় অন্য একদিন যাব মায়ের পুজো দিতে। এছাড়া মা তো যাচ্ছে, আমাদের সবার নামে পুজো দিয়ে দেবে, একজন পুজো দিলেই হবে। এদিকে তো রান্না বান্না হচ্ছে। আমি আমার দিদির ছোট ছেলেকে বলেছিলাম মেলায় গিয়ে যদি পসিবল হয় কিছু ভিডিও ক্লিপ নেওয়ার, ওই মেলাতলার ওরা ঢুকছে বা পুজো দিচ্ছে এমন কিছু ভিডিও যেন করে নিয়ে আসে, মানে যদি অ্যালাউ থাকে তবেই যেন করে। ও বলেছিল ঠিক আছে আমি তোমায় ভিডিও করে এনে দেবো। এটা হচ্ছে 500 বছরের পুরনো ইঞ্চুরোর ঝাপানতলার মেলা, এটাকে বিষহরিতলার পুজোও বলা হয়। আজ ছিল বাসি ঝাপান, আগের দিন মানে শুক্রবার দিন ঝাপান ছিল, আর আজ শনিবার দিদিরা পুজো দিচ্ছে। দিদির ছোট ছেলেরই মানদের পুজো। আগের বছর আমরা বিকেল বেলায় মেলায় এসেছিলাম, এসে একটা ছোট্ট গোপালের সাথে দেখা হয়েছিল। তোমাদের কি মনে আছে? যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটা কিন্তু চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো ও যতটা সম্ভব ভিডিও করে এনেছে। সকাল সকালই দেখেছো কেমন ভিড় আর রাস্তায় কেমন কাদা। দিদিরা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। লাইনেও দেখো প্রচন্ড ভিড় রয়েছে। এক মায়ের কাছে পুজো দিতে যেতে পারিনি তো কি হয়েছে, যাচ্ছি আর এক মায়ের কাছে পুজো দিতে। তোমরা অনেকেই হয়তো শুনে থাকবে বা জানো, সোমরায় অনেকগুলো জাগ্রত কালী মন্দির আছে, তারই মধ্যে একটা মন্দিরে আমরা পুজো দিতে যাচ্ছি। এই হচ্ছে আর একটা জাগ্রত কালী মন্দির। এটা নিস্তারিণী না সিদ্ধেশ্বরী আমি ঠিক জানি না। তো আমরা যাচ্ছি আরও একটা সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিতে, যেটা গঙ্গার ধারেই অবস্থিত। চলে এসেছি আমরা মন্দিরে। পাশেই একটা স্কুল, ছোট্ট মতো একটা পার্ক রয়েছে। শুধু আমাদের ওদিকে নয়, এদিকেও কিন্তু খুব বৃষ্টি হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বট গাছ, এই গাছটা সম্বন্ধে আমি যেটুকু জানি সেটুকুই আমি তোমাদেরকে পরে বলছি। চলো এখন আগে মন্দিরে যাই। বাইরে থেকে তো দেখে মনে হচ্ছিল মন্দির খোলা, পুরোহিত চলে এসেছে, কিন্তু এসে দেখি যে মন্দির এখনো বন্ধ, পুরোহিত আসেননি। যতটা জুম করে দেখানো সম্ভব আমি তোমাদের ততটাই দেখাচ্ছি। দূরে দেখো গঙ্গা দেখা যাচ্ছে, আগে ওখানেই ছিল, এখন পাড় ভেঙে গঙ্গাটা সামনে চলে এসেছে। পুরোহিত তো এখনো আসেননি। চলো তাহলে তোমাদের মন্দিরটাই ঘুরে দেখাই। মন্দিরের একদম পাশেই রয়েছে একটা অশ্বত্থ গাছ। মন্দিরে ঢোকার সময় তো তোমাদের দেখালাম, পাশে একটা স্কুল আর ছোট্ট মতো একটা পার্কও রয়েছে।
এইটা গঙ্গা তো, এই যে জায়গাটা।
আর তোমাদের যে বলছিলাম বটগাছ, এই দেখো বটগাছটা বিশাল বড়, মন্দিরের এ প্রান্ত থেকে শুরু হয়ে শেষ হয়েছে এ প্রান্তে। আর যে ঝুড়িগুলো নেমেছে সেগুলোও কিন্তু এক একটা আস্তে আস্তে গাছের আকার নিচ্ছে, মানে ওই কি বলে যেটা একদম মাটি অবধি চলে এসে নিচে শেকড় চলে যায়। এই বটগাছটা নাকি খুব পুরনো। পুরোহিত চলে এসেছেন, মন্দির খুলে দিয়েছে, মায়ের দর্শন তোমরা করে নাও। পুরোহিতের আসার কথা ছিল 11টায়, কিন্তু উনি এসেছেন 11:45টায়।
ষষ্ঠী, অশোক ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠী। হ্যাঁ।
এখানে তো আমাদের নামগোত্র দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে মানে মাসির বাড়িতে। আমাদের দেরি হচ্ছে দেখে মা মেজো মেসো নিতে এসেছিল। আর হ্যাঁ, আসার সময় আমাদের সাথে আমার দিদাও এসেছিলো, সেটা আর বলা হয়নি। বাড়ি ফিরে তো সকালে টিফিনটাও সেরে নিলাম। টিফিনে ছিল লুচি, চানা মশলা আর মিষ্টি। এই সকালের খাবার আর দুপুরের খাবারের মাঝখানে না কোনো ভিডিও করা হয়নি। দুপুরবেলায় দিদা, মা, আমি, ছোটো মাসি আমরা একসাথে খেতে বসেছিলাম। মেনুতে ছিল ভাত, ডাল, কুমড়ি, পটল আলুর তরকারি, মাংস, আমের চাটনি, পাঁপড় আর মিষ্টি। অনেকদিন বাদে সবার সাথে দেখা, প্রচুর গল্প করেছি। সেই গল্পের মাঝখানেই আমি ভিডিও করতে ভুলে গেছি, তোমাদের বলাও হয়নি আর ভিডিওতে দেখানোও হয়নি। আমাদের বাড়ি থেকে আমার বর আর ভাই এসেছিল। এখন যাচ্ছি বাড়িতে। বাড়ি ফিরে তো দেখি আমার বিছানার এই হাল। কি হয়েছে শুনবে? আলমারির যেদিকেও জামা কাপড় থাকে সেদিকে নাকি পিঁপড়ে হয়েছে, তাই সমস্ত জামা কাপড় বের করে লক্ষণ গন্ডি দিয়েছে। এখন চটপট দুজন মিলে জামা কাপড়গুলো গুছিয়ে আলমারিতে রেখে দিই। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।